এই রাখি পূর্ণিমার একটা ঐতিহ্য, রীতি, মাহাত্ম্য আছে। আপনি ধর্মীয় আচার বলতে পারেন, সামাজিক রীতি বলতে পারেন, এবং বেশ কিছু ক্ষেত্রে তার ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। যখন বঙ্গভঙ্গের চেষ্টা হয়েছে, তার প্রতিবাদের প্রতীক হিসেবে রাখি বন্ধনকে ব্যবহার করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। এবার আজ রাখি বন্ধন জেনেও শহরটাকে ডিস্টার্ব করার জন্য, বিশৃঙ্খলার জন্য, অরাজকতার জন্য এই ভারতীয় জনতা পার্টি নবান্ন চলো বলেছে। পুরো ফ্লপ। আজকে তো যারা যেসব চ্যানেল প্রমোট করছিলেন, আজকে ড্রোন কই, drone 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 কই? ক্যামেরাম্যানদের পরিশ্রম গেল, কারণ ক্যামেরাটা উঁচুতে তোলা যাচ্ছে না, নিচে থেকে দেখাতে হচ্ছে, নিচে থেকে দেখাতে হচ্ছে। লোক নেই, আশিটা একশোটা লোক, এদিক ওদিক থেকে কুড়িয়ে বাড়িয়ে পাঁচশো তিরিশটা লোক। গোটাটা স্বাভাবিক। পুলিশ সচেতন, সতর্ক, যেটুকু ব্যবস্থা রাখা রেখেছে। তো যারা পবিত্র রাখির দিনে রাজনৈতিক উদ্দেশ্যে গন্ডগোল করতে চায় তারা হিন্দু। এরা আবার মুখে বলবে হিন্দু, এরা মুখে বলবে সনাতনী। রাখির দিন নবান্ন চলো, শুনেছেন কখনো? বাংলার রাজনীতিতে বিশেষ কিছু তারিখকে রাজনৈতিক কর্মসূচি থেকে বাইরে রাখা হয়। রাখির দিন নবান্ন চলো, লোক নেই, জন নেই। আমাদের একটা পার্টি অফিস ভাঙলো, নিজেদের লোক নেই, একটা চূড়ান্ত ফ্লপ, দিশাহারা। এই নবান্ন চলোটাই হচ্ছে একটা দ্বিচারিতা। কিছু মুখোশধারী নাটক করতে গেছিল দুই অতিথি শিল্পীকে নিয়ে, কিছু মুখোশধারী নাটক করতে গেছিল দুই অতিথি শিল্পীকে নিয়ে। আরজি করে অ্যারেস্ট হয়েছে কলকাতা পুলিশের হাতে। তদন্ত আপনারা সিবিআই চেয়েছেন, নবান্ন যাচ্ছেন কেন? সিবিআই বিচার করিয়েছে, ট্রায়াল করিয়েছে, যাবজ্জীবন করিয়েছে। আমরা বলেছিলাম ফাঁসি চাই, সিবিআই যাবজ্জীবন করিয়েছে। কিছু বলার থাকলে সিজিওতে যান, সেন্ট্রাল গভর্নমেন্টের। সিবিআই এর যারা মালিক বিজেপি, তাদেরকে নিয়ে nabanna Abhijan তদন্ত করছে সিবিআই। ক্ষোভ নাকি সিবিআই এর বিরুদ্ধে, সিবিআই নিয়ন্ত্রণ করে বিজেপি, আর বিজেপিকে নিয়ে nabanna Abhijan, একটা সীমা থাকবে তো সবকিছু। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আমি গতকাল গতকাল একটা কথা বলেছিলাম, সেটা আমি আপনাদের আবার শোনাচ্ছি।
গতকাল এই বিষয়টি আমি আপনাদের
বাবা মাকে অনুরোধ করবো, ভাবুন, দিল্লি ঘুরে এলেন, কেউ দেখা করলো না, সেই খারাপ লোকগুলোর সঙ্গে আবার মিশছেন, এইসব দুষ্টু লোকদের সঙ্গে মিশছেন, আপনাদের ব্যবহার করতে দিচ্ছেন এদের। সিবিআই কাদের? বিজেপির। দিল্লির নেতারা কাদের দলের? বিজেপির। দেখা করেনি কারা? বিজেপি। আর আপনি সেই সব দুষ্টু লোকদের পাল্লায় পড়ে তাদের সঙ্গে যাচ্ছেন নবান্ন। এটা কোনো কাজের কথা হলো? আপনার যাওয়ার কথা তো সিজিও। আমি অনুরোধ করব, এরা যা করে বেড়াচ্ছে এই ভিড়ের মধ্যে, এই বাবা মাকে কিন্তু সাবধানে রাখবেন। এই বাবা মার কিন্তু ভিড়ের মধ্যে আসা ঠিক হবে না। এই বিজেপিরা নিজেরা কিছু করে এটা নিয়ে ইস্যু করতে পারে, তাদের সম্পূর্ণভাবে রক্ষিত রাখা উচিত, তাদের বাড়ি থেকেই না বেরোনো উচিত। বিজেপি চাইছে ওদেরকে নিয়ে ধস্তাধস্তির দৃশ্য ঠেলে দিতে। মৃত্যু, মেয়ের মৃত্যু নিয়ে রাজনীতি করছে, আর বাবা মাকে নিজেদের রাজনৈতিক অভিযানের অতিথি শিল্পী হিসেবে মঞ্চে রেখে অশান্তির চক্রান্ত করছে। ওনাদের সাবধানে রাখতে হবে।
আমি গতকালই বলেছিলাম, গতকাল বলেছিলাম যে অভয়ার বাবা মা তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা সম্মান আছে, কিন্তু বিজেপি তাদেরকে রাস্তায় নামিয়ে ভিড়ের মধ্যে পুলিশের মুখে ঠেলে দিয়ে নিজেরা ধস্তাধস্তি করে নাটক করতে করবে। তো গতকাল আমার বল, আমি তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি কভারেজ দেখান তাহলে যেটা প্রেডিক্ট আগের দিন করে দেওয়া হয়েছে তাহলে সেটাও দেখান। আজকে পরিষ্কার দেখা যাচ্ছে, স্পষ্ট অভিযোগ করছি, এটা কোন ভদ্রতা? যখন উনি কথা বলতে বলতে হাঁটছেন অভয়ার মা, তখন পাশে বিজেপির ন্যাড়া নাড়ু নিজে ক্যামেরায় মুখ দেখাবে বলে সে ভদ্রমহিলাকে ধাক্কা দিয়ে সরাচ্ছে। অভয়ার মার গায়ে কে হাত দিয়েছে আগে? বিজেপির ন্যাড়া নাড়ু না হাত দিয়েছে? টিভি ক্যামেরায় মুখ দেখাবে বলে হাত দিয়েছে। আপনাদের সকলের কাছে ছবি আছে। এর বেলা কেন স্লো মোশন হবে না? আপনারা অ্যান্টি গভর্নমেন্ট সেন্টিমেন্ট প্রমোট করছেন বলে আপনারা এখন স্লো মোশন দেখাবেন না, আপনাদের ক্ষমতা হবে না স্লো মোশন দেখাবার। অভয়ার মা, তাকে আপনাদের কেউ কেউ জিজ্ঞাসা করেছিল, তিনি তাদের উত্তর দিচ্ছেন, আর পাশে ন্যাড়া নাড়ু হাঁটছিল, ক্যামেরায় মুখ দেখাবে বলে অভয়ার মাকে ধাক্কা দিল। কেন দেখাবেন না? আপনি যদি অভয়ার মা আহত, অভয়ার মাকে ফলো আপ করতে আপনাদের সব হসপিটালে হসপিটালে ঘুরে বেড়াচ্ছেন, কত আন্তর্জাতিক মানের কভারেজ দেখাচ্ছেন, তাহলে বিজেপির লোক ধাক্কা মারছে দেখাতে পারছেন না? তাকে কন্ডেম করুন।
বিজেপির নেতা ধাক্কা মারছে, সরিয়ে দিচ্ছে যাতে ওর নিজের মুখটা দেখা যায়। অভয়ার মা যদি কোথাও আহত হয়ে থাকেন, অভয়ার বাবা যদি কোথাও আহত হয়ে থাকেন, তাদের প্রতি পূর্ণ সহানুভূতি থাকছে, পূর্ণ পূর্ণ সহানুভূতি থাকছে। কিন্তু তাদের আবেগকে নিয়ে রাজনীতি যারা করেছে আমরা তাদের বিরোধিতা করছি। অভয়ার বাবা মা তারাই সিবিআই ডেকে এনেছিলেন, আজকে সিবিআই এর ওপর তারা ক্ষুব্ধ। সিবিআই কাদের? কেন্দ্রীয় সরকারের। বিজেপি কারা? কেন্দ্রীয় সরকার। তাহলে বিজেপির সঙ্গে কি করে নবান্নে যেতে পারেন? আপনাদের যাওয়ার কথা তো সিজিওতে। আমি গতকাল যা যা বলেছি ধস্তাধস্তির মধ্যে ফেলে দিয়ে নাটক করবে। বারবার বলেছিলাম তাদের সুরক্ষার সমস্ত রকম ব্যবস্থা যেন থাকে। পুলিশ তো আর ওর মধ্যে ঢুকতে পারবে না, তখন বলবে পুলিশ কেন ঘিরে রেখেছে। বিজেপি করিয়েছে, ধাক্কা মেরে মেরে ঠেলে দিয়েছে। অভয়ার বাবা মাকে কুৎসিত ভাবে রাজনীতিতে ব্যবহার করলো বিজেপির এই ন্যাড়া নাড়ু, গায়ে হাত দিল মহিলায়। অভয়ের মাকে ধাক্কা মেরে সরাচ্ছে ন্যাড়া নাড়ু, এর সমালোচনা হবে না? ন্যাড়া নাড়ু ক্ষমা চাইবে না? মায়ের গায়ে হাত দিচ্ছে ন্যাড়া নাড়ু, আপনারা স্লো মোশনে দেখাবেন না, এই যে হাতটা যাবে এরম এরম ভাবে যাবে, তারপরে ওপাশে বিশ্বনাথ চক্রবর্তী বলবেন কোন অ্যাঙ্গেল থেকে হাতটা যাওয়া উচিত ছিল। তো সেগুলো হবে না আজকে? ন্যাড়া নাড়ুকে সমর্থন করতে এগিয়ে আসবেন আবার একজন টাকমাথা কেউ, তো সেগুলো কই? যেভাবে বাবা মাকে নিয়ে রাজনীতি করছেন, তীব্র নিন্দা করছি, তীব্র নিন্দা করছি। আবার কোন হাসপাতালে নিয়ে গেছেন? সেখানকার ডাক্তারবাবু আর এক বিপ্লবী একজন ছিলেন, যিনি আবার অপারেশন করতে গিয়ে গজ ভেতরে থেকে যায়, সেটা আবার পিজি হাসপাতালে এসে রোগী বাঁচাতে হয়, তিনি তখন আন্দোলনে ব্যস্ত থাকেন। যত রকম ফেরেববাজ, বিপ্লবের নামে নিজেদের মুখ বেচা, সেই সব মালপত্তরগুলো সব এক জায়গায় হয়েছে। তীব্র নিন্দা করছি বাবা মাকে নিয়ে এই রাজনীতির। বাবা মার সমালোচনা করছি না, কারণ বাবা মা তাদের একটা আবেগ আছে, তাদের একটা যন্ত্রণা আছে, কিন্তু তাদের আবেগকে ভুল পথে চালনা করার রাজনীতি করছি। কি করে করতে পারেন এটা? বাবা মা সিবিআই কে এনেছেন, আজকে সিবিআই এর বিরুদ্ধে তারা, সিবিআই এর বিরুদ্ধে কথা বললে সিজিও যাবেন, যেখানে সিবিআই দপ্তর, তার বদলে যাচ্ছেন নবান্ন। কাদের সঙ্গে যাচ্ছেন? বিজেপির সঙ্গে, যারা আবার সিবিআই এর মালিক।
ফলে এই দ্বিচারিতা, দুমুখ রাজনীতি, বিজেপি তাদের দ্বিচারিতা দুমুখ রাজনীতির মঞ্চে দুজন অতিথি শিল্পীকে জোর করে এনেছিল এবং তাদের ধস্তাধস্তির মুখে ফেলে দিয়ে তারা এই নাটকের প্রচার চেয়েছে। আমরা পুরোপুরি সমস্তভাবে বাবা মার সঙ্গে আছি, তাদের আবেগকে সম্মান করি, কিন্তু তাদের যে নিয়ে যে নোংরামিটা আজকে বিজেপি করলো সেটা তাদেরও সতর্ক হওয়া উচিত। এটা কিন্তু গতকালই আমরা বলেছিলাম বিজেপি এই কাণ্ডটা করতে চলেছে।
বলছি, একদিকে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছে বিজেপি, অন্যদিকে অভয়া অভয়ের বাবা মা বলছেন যে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে।
ওনার মা নিজেই বলছেন যে পুলিশ মেরেছে, শাঁখা ভেঙে দিয়েছে, কপাল ফুলিয়ে দিয়েছে, ঘাড় মেরেছে।
পুলিশ কেন মারবে? এটা খামোকা। আরে তারাও তো পুলিশ, আরে পুলিশও তো, পুলিশ কেন মারবে, কিসের জন্য মারবে? একটা মব যখন পুলিশকে অ্যাটাক করছে তার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে সামনে বাবা মাকে, এটা তো এই দৃশ্যটার জন্য দয়া করে এটা যখন দেখাবেন আপনারা বিজেপির অভিযোগটা বলবেন চব্বিশ ঘন্টা আগে kunal ghosh এটা প্রেডিক্ট করে দিয়েছিল যে বিজেপি এটা করবে, দয়া করে সেটা দেখান। আজকে বাবা মা বলছেন, বাধ্য করবেন না আপনাদেরকে প্রশ্ন করতে। যদি সিবিআই খারাপ কাজ করে থাকে তাহলে কোন লজ্জায় বিজেপির মিছিলে গেছেন দুই অতিথি শিল্পী? যদি সিবিআই এর বিরুদ্ধে ক্ষোভ থাকে তাহলে সিবিআই এর মালিক বিজেপির সঙ্গে এক মিছিলে নবান্ন গেলেন কেন? যাওয়ার কথা তো ছিল সিজিও কমপ্লেক্সে, আপনারা নবান্ন গেলেন কেন? নবান্নের পুলিশ তো চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে নিয়েছিল। আপনারা হাইকোর্ট থেকে সিবিআই আনিয়েছেন, আজকে বলছেন সিবিআই ফেল করেছে। সিবিআই ফেল করেছে বলার পর আপনারা বিজেপির সঙ্গে মিলে নবান্ন যাচ্ছেন, আর বিজেপি আপনাদের অতিথি শিল্পী হিসেবে ব্যবহার করছে। আমরা রাজনৈতিক সৌজন্য দেখাচ্ছি, আমরা আপনাদের যন্ত্রণার শরিক, আমরা আপনাদের সম্মান দিচ্ছি, আপনাদের আবেগকে সম্মান দিচ্ছি। তার মানে এই নয় যে বিজেপি রাজনৈতিক কুৎসা আপনাদের কাঁধে বন্দুক রেখে চালাবে, আপনাদের কাঁধে বন্দুক রেখে চালাবে,
ওনার মা ওনার মা বাবা বলছেন মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন ওনাদের।
এটা হতে পারে না। সব হাস্যকর কথাবার্তা। মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন মানে এগুলো একটা কথা। আগে ওনারা ঠিক করুন কার বিরুদ্ধে আন্দোলন করবেন। বলছিলেন তো সিবিআই এর বিরুদ্ধে, ডেকে এনেছেন তো সিবিআই কে, তাহলে মুখ্যমন্ত্রীকে বলছেন কেন? মুখ্যমন্ত্রীর সৌজন্যকে, মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের দুর্বলতা দয়া করে ভাববেন না।
আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ডিকশনারিতে ভয় বলে শব্দটা নেই। এই ধরনের কথা বলে অভয়ার মায়ের প্রতি আমাদের যে শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি, সহমর্মিতা আছে, সেগুলো নষ্ট করবেন না। এরপর আমাদের আপনাদের যে প্রশ্নগুলো করা যায় সেগুলো সরাসরি আপনাদের প্রশ্ন করতে আমরা বাধ্য হব যে যে সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ, যে বিজেপি হচ্ছে সিবিআই এর মালিক, সেই বিজেপির সঙ্গে আপনারা নবান্ন ওদিকে আপনারা গেলেন কি করে? গেলেন কি করে? উদ্দেশ্য কি তাহলে? কেন গেছেন? তদন্ত করছে সিবিআই, সাজা দিয়েছে সিবিআই, যাবজ্জীবন করিয়েছে। Mamata Banerjee তো ফাঁসি চেয়েছেন, অপরাজিতা বিল তো কেন্দ্র সই করছে না, বিজেপি আটকাচ্ছে। রাখির দিন রাস্তা ফাঁকা, লোক নেই, জন নেই, আপনাদের একটা ফ্লপ কর্মসূচি ওই করতে গেছেন। মানুষের অকারণ মানুষের সহানুভূতি হারাচ্ছেন বাবা মা, অকারণ অকারণ মানুষের সহানুভূতি হারাচ্ছেন।
বলছি, এটা কি বিজেপির কর্মসূচি ছিল? যদি ছিল তাহলে বিজেপি শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি
এটা শকুনদের কর্মসূচি ছিল, শকুন শকুন কিছু শকুনের কর্মসূচি ছিল।
অন্য অন্য নেতাদের দেখা গেল,
তারা বাবা মার আবেগকে বিপথে চালিয়ে, আর সব দেখুন, অভয়ার ঘটনা খুব খারাপ, পুলিশ অ্যাকশন নিয়েছে, মুখ্যমন্ত্রী যা যা করার করিয়েছেন, গ্রেপ্তার করেছে, তদন্ত চলছিল, সেই সময়ে সিবিআই নিয়ে চলে এসছে, বাকি সিবিআই তদন্ত করেছে। তিনটে court, trial court, high court, supreme court, তিনটে কোর্টে বিচার হয়েছে, মানে মনিটর করেছেন, আলোচনা হয়েছে, ওনাদের উকিলরাও সমস্ত যা বলার বলেছেন, তারপরে এই ধরনের কথাবার্তাগুলো আসে।
কিন্তু ওনার বাবা মিছিলে যোগ দেওয়ার আগে অভিযোগ করেছিলেন যে এলাকায় শাসক দল তৃণমূল কংগ্রেস তাদেরকে এক ঘরে করে রেখেছে।
এইসব মানে বোকা বোকা কথাবার্তা। মানে ওনারা কি চান? ওনারা বিজেপিকে ডেকে এনে নেমন্তন্ন খাওয়াচ্ছেন, বিজেপির সঙ্গে মিছিলে যাচ্ছেন, তো তৃণমূল কি করবে? তৃণমূল কি করবে? এক ঘরে করে নিচ্ছে মানে কি? কেন এক ঘরে করতে যাবে? ওনারা সসম্মানে সমাজে আছেন, সরকার, এলাকার পুরো মানে প্রশাসন, প্রতিবেশীরা যতখানি মানবিক তারা কাজ করছে। ওনাদের উপকার করতে গিয়ে তো অকারণে দু তিনজন ফালতু অভিযোগ নিয়ে জড়িয়েছে, ওনাদের উপকার করতে গিয়ে।
যে এই কর্মসূচি চলাকালীন
বলছে যে সিবিআই সম্পর্কে শুভেন্দু বলছেন যে সিবিআই সম্পর্কে অনেকের অনেক অভিযোগ থাকতে পারে, তাতে যাচ্ছি না, কিন্তু সিবিআই ভুল করলে যে কেউ আদালতে গিয়ে মামলা করুক, মামলা করতে পারে।
সে তো ওর বাবা মা করুক, আমরা কেন এর মধ্যে ঢুকতে যাব? কলকাতা পুলিশ তো ধরে এনেছিল, সিবিআই তারপরে এসে বলেছে কলকাতা পুলিশ ঠিক লোককে ধরেছে। তো ওর বাবা মা যদি বলেন যে সিবিআই তদন্ত পছন্দ করছি না, মামলা করুক। আর একটা কথা হচ্ছে, মামলা তো এতগুলো হয়ে এলো, Trial court, high court, supreme court, তিনটে কোর্ট। ওর বাবা মা কতবার উকিল বদল করেছেন? কেন এতবার উকিল বদল করতে হলো ভেবে দেখবেন একবার, কেন এতবার উকিল বদল করতে হলো এদের? কারণ এরা রাজনৈতিকভাবে যা চাইছে, পুলিশ ভুল, সিবিআই ভুল, কোর্ট ভুল, আমরা যাদের বলবো অ্যারেস্ট করতে হবে, আমাদের কার কি শত্রুতা আছে পার্সোনাল এজেন্ডায়, তাদেরকেই দোষী করতে হবে। মামার বাড়ির আবদার।
বলছে এই কর্ম এই কর্মসূচি চলাকালীন বিরোধী দলনেতা তিনি অশালীন শব্দ প্রয়োগ করেছেন বলে অভিযোগ হচ্ছে।
পুতনা রাক্ষসী বলেছেন মুখ্যমন্ত্রীকে, পুতনা
উনি তো
আরো কয়েকটা শব্দ ব্যবহার করেছেন,
রাক্ষসী বলেছেন, কুকথা মুখ্যমন্ত্রী।
আরো কয়েকটা শব্দ খারাপ ব্যবহার করেছেন বলে অভিযোগ।
দেখুন, উনি তো খারাপ কথাগুলোই ব্যবহার করেন, উনি তো খারাপ কথাগুলোই ব্যবহার করেন, প্ররোচনা, হুমকি, খারাপ বিশেষণ, এদের দেখে নেব, ওদের চ্যাংদোলা করে ফেলে দেব, তুলে নেব, এই করব ওই করব। তো ফলে উনি যত এগুলো বলবেন, বাংলার মানুষ তত বেশি করে বিজেপিকে ধুয়ে মুছে সাফ করে দেবে। বাংলার মানুষ, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, দেশের অন্যতম সেরা নেত্রী, তাকে এই কুৎসিত ভাষায় আক্রমণ করবেন হতাশ বিজেপির হতাশ নেতারা, এটা হতে পারে না। বিজেপির উচিত দুঃখ প্রকাশ করা।
দাদা, বলা হচ্ছিল অরাজনৈতিক মিছিল, কিন্তু দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের একটি পার্টি অফিস সেটি ভাঙা হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি তছনছ করে দেওয়া হয়েছে।
অন্যদিকে চিকিৎসকরা
যেভাবে তৃণমূলের পার্টি অফিস ভেঙেছে, এটা মমতা ব্যানার্জির দল বলে এখনো রিটালিয়েট কেউ করেনি। যদি তৃণমূল কংগ্রেস সিদ্ধান্ত নেয় একটা পার্টি অফিস ভাঙার জবাব তাদের ভাষাতেই দেয়া হবে, এলাকায় বিজেপির পার্টি অফিসগুলো ঠিক থাকবে। কিন্তু তৃণমূল কংগ্রেস এই রাজনীতি করে না, তৃণমূল কংগ্রেস বদলার রাজনীতি করে না। তৃণমূল কংগ্রেস জনতার দরবারে ইস্যুটাকে নিয়ে যাবে, মানুষের ভোটে আমরা ওদেরকে হারাবো। কিন্তু তা বলে ওরা Mamata Banerjee, অভিষেক ব্যানার্জির ছবি ভেঙে ছিঁড়ে পার্টি অফিস যেভাবে ভাঙচুর করেছে, এর খেসারত কিন্তু বিজেপিকে দিতে হবে। এবং যারা ভেঙেছে, যদি ভিডিও থাকে, পুলিশকে অনুরোধ করব যেখানে লুকিয়ে থাকুক, যত গর্তে ঢুকে যাক, ঘাড় ধরে সেগুলোকে বার করে আনতে হবে। যারা এই দিনের বেলা তৃণমূল কংগ্রেসের, আমরা সরকারে আছি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, ফলে আমাদের দায়িত্ব অনেক বেশি, আমরা জবাব দিতে পারছি না। কিন্তু পার্টি অফিস ভাঙা হবে, মুখ্যমন্ত্রীকে গালাগালি করা হবে, অভিষেক ব্যানার্জির ছবি ফেলে দেওয়া হবে, মুখ্যমন্ত্রীর ছবি নামিয়ে দেওয়া হবে, পুলিশ প্রশাসন ব্যবস্থা নিক।
বলছি, এই কর্মসূচিতে যোগ না দিলেও আন্দোলনকারী চিকিৎসকরা আবার আলাদা করে কালীঘাট চলো তারা কর্মসূচি করছে, হাজরা থেকে জমায়েত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি রাস্তায় যাওয়ার চেষ্টা।
এটা একটা এটা এই ইস্যুতে
অ্যাকচুয়ালি একটা শকুনের রাজনীতি, একটি মেয়ের মৃতদেহ একটা সামাজিক অপরাধ, কুৎসিত ঘটনা, সেইটাকে খুবলে খুবলে কে কারা কতটা নিজেদের ধান্দায় মাইলেজ নিতে পারে এবং সেটা কিভাবে ব্যবহার করতে পারে। একটা মৃত্যুর মার্কেটিংয়ে নেমেছে বিরোধীদের টুকরে টুকরে গ্যাং। এক টুকরো বাবা মাকে নিয়ে সামনে ফেলে দিয়ে তাদের ধস্তাধস্তির শিকার করে প্রচার চাইছে, আর একটা টুকরো কেউ অন্য জায়গায় নিজের মুখ বিখ্যাত করতে যাচ্ছেন, আর একটা টুকরো বলছেন না চলো আমরা যদি হাজেরা থেকে হাঁটি তাহলে আমাদেরও ছবি উঠবে। ফলে একটা মৃত্যুর ঘটনা যেখানে পুলিশও ব্যবস্থা নিয়েছে, দোষী গ্রেফতার হয়েছে, আদালত শাস্তি দিয়েছে, সেই ঘটনায় কিছু টুকরে টুকরে গ্যাং তারা নিজেদের ব্যক্তিগত ধান্দায়, ব্যক্তিগত লাভের জন্য একটা মৃত্যুর মার্কেটিং করছে।
সেই মিছিলে যোগ দিতে আবার তামান্নার মা পলাশির থেকে এসছেন এবং তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দুষ্কৃতীদের দিয়ে রাজত্ব চালাচ্ছে, তেমনি এখানে হওয়ার ক্ষেত্রেও তাই হবে।
বলছি যে
হ্যাঁ, আনিয়ে আনিয়েছেন।
তামান্না।
এটা ঘটনা যে তামান্না একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনায় মারা গেছে, তার মায়ের কষ্ট আছে, হতেই পারে, মানে সেটা তো মানে তার আশাটা, তার ক্ষোভটা হতেই পারে, তার ক্ষোভ থাকবে তো। অত্যন্ত খারাপ ঘটনা, তামান্নার মৃত্যু অত্যন্ত খারাপ ঘটনা, দর্থহীন বাতায় বলছি, তার মায়ের ক্ষোভ থাকলে সে ক্ষোভ হতেই পারে এবং এবং সেই ক্ষোভ স্বাভাবিক, আমরা সেই ক্ষোভকে সম্মান দিই, সেই ক্ষোভকে গুরুত্ব দিই। এটা সিপিএম এর জমানায় আরো অনেক বেশি হতো, বিজেপি রাজ্যগুলোতে অনেক বেশি হচ্ছে। বাংলায় আমরা একটাও, যতই কমুক, একটা খারাপ ঘটনাও চাই না, এবং ঘটলে পুলিশ ব্যবস্থা নেয়। তামান্নার মায়ের যে ক্ষোভ, সেই ক্ষোভ স্বাভাবিক, সেই ক্ষোভ হতে পারে এবং সেই সব ক্ষোভকে আমরা সম্মান দিই। এবার যারা ইভেন্ট অর্গানাইজ করছেন, কিউআর কোড দিয়ে তো ইভেন্ট ম্যানেজার গোষ্ঠীকে টাকা দেওয়া হয়েছে, কিউআর কোড দিয়ে তো ইভেন্ট ম্যানেজার গোষ্ঠীকে টাকা দেওয়া হয়েছে, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি টাকা পেয়েছে। তারা এই ধরনের ইভেন্টকে প্রচারে আনার জন্য এই ধরনের মৃত্যুর বাড়ির লোককে নিয়ে আসা, সেই রকম প্ল্যাকার্ড করা, সেই ধরনের স্লোগান করা তো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি করে দেবে, তার জন্য তো ওরা কোটি কোটি টাকা ওই খাতে তো খরচার জন্যই টাকাটা তুলেছে।
আজকে বিরোধী দলনেতা বলছেন যে পুলিশ জাতীয় পতাকাকে অপমান করেছে, কন্টেনার দিয়ে আটকে রাস্তা আটকানো হয়েছে, ফোর্ট উইলিয়ামে গিয়ে আমরা মিছিল শেষ করে শেষ করতে পারতাম, যা অবস্থা হয়েছে তাতে হাইকোর্ট।
আরে দুদিন বাদে বলবে ফোর্ট উইলিয়াম থেকে আমাদের ট্যাঙ্ক ব্যবহার করতে দিতে হবে, তখন কি হবে?
বলছে ফোর্ট উইলিয়াম যাব। এবার দুদিন বাদে এরা এই শুভেন্দুবাবু, তারপরে এই সুকান্তবাবু, এরা সব বলে ফোর্ট উইলিয়াম থেকে আমাদের ট্যাঙ্ক ব্যবহার, আমরা বিজেপি, আমরা কেন্দ্রীয় সরকার, ট্যাঙ্ক আমরা কেন ব্যবহার করব না, যুদ্ধ বিমান আমরা কেন ব্যবহার করব না? এসব মামার বাড়ির আবদার নিয়ে কথাবার্তা হয় না।
সুকান্ত বলছে হাইকোর্ট সুপ্রিম কোর্টেও যাবে ইস্যুটা নিয়ে, জাতীয় পতাকার অপমান নিয়ে।
এখানে জাতীয় পতাকার অপমানটা আসছে কোত্থেকে? এবং পুলিশ কেন জাতীয় পতাকার অপমান করবে? আগে শুভেন্দুবাবু ওনার ন্যাড়া নাড়ু কেন অভয়ের মায়ের গায়ে হাত দিয়েছে, আগে তার বিরুদ্ধে কি ব্যবস্থা হচ্ছে বলুন, জিজ্ঞাসা করুন। কেন অভয়ার মাকে গায়ে হাত দিয়ে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া হলো? কেন বিজেপি ন্যাড়া নাড়ু সরিয়েছে? আগে আগে বিজেপি কি ব্যবস্থা নিচ্ছে? বিজেপি দুঃখ প্রকাশ করেছে কিনা? ভদ্রমহিলার গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়ে সরানো হয়েছে, সব চ্যানেলের কাছে ভিডিও আছে। আগে বিজেপি কৈফিয়ত দিক। একেবারে আমরা কাল যে আশঙ্কা প্রকাশ করেছি যে বাবা মাকে ধস্তাধস্তির মধ্যে ফেলে এরা এই নাটকে অতিথি শিল্পীর ভূমিকায় অভিনয় করাবে, ঠিক তাই করিয়েছে। এখন কেন মার খেয়েছে, কি হয়েছে, ওই হয়েছে, কেউ মারেনি, কেন মারবে? ওনাদের প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি সম্মান আছে।
কর্মসূচির আগে আদালত, কর্মসূচির পরে আদালত।
এই এই আদালত শুভেন্দু না, এই এই যে আদালত, ধরুন এই যে কথায় কথায় আদালত, কথায় কথায় রাজভবন, কথায় কথায় দিল্লির সরকার, পুরনো হয়ে যাচ্ছে। রাষ্ট্রসংঘে যান একবার, রাষ্ট্রসংঘে, রাষ্ট্রসংঘ থেকে শান্তি সেনা আনতে হবে। শুভেন্দুবাবু হাঁটবেন, পাশে রাষ্ট্রসংঘের শান্তি সেনা, বিজেপির নেতারা হাঁটবে, রাষ্ট্রসংঘের শান্তি সেনা। তো ফলে ওনাদের হতাশা হচ্ছে মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, দরবারে জায়গা নেই, জনতার দরবারে কোনো জায়গা নেই। এইসব কোর্টে যাব, হ্যান করেন গা ত্যান করেন গা, আর কোর্টে তো ওই অবস্থা। বিজেপির লিগাল সেলের মঞ্চে যিনি, তিনি আবার বিচারপতি।
বলছি, অভয়ের মা বাবা বলেছিলেন যে সমস্ত রাজনৈতিক দলের কাছেই তারা আহ্বান জানিয়েছিলেন, কিন্তু বাস্তবে দেখা গেল সিপিএম, কংগ্রেস, এসইউসিআই কেউ আসেনি। আজকে শুধু Suvendu Adhikari, কৌস্তভ বাগচী, শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, এই বিজেপিকে দেখা গেছে।
ওনারা ভুল করছেন, ওনাদের যন্ত্রণা, ওনাদের কষ্ট, কিন্তু সেই আবেগকে বিপথে চালিত করছে যারা ওনার মেয়ের মৃত্যু থেকে ব্যক্তিগত বা কোনো কোনো গোষ্ঠী এই মৃত্যুর বিপণন করে ব্যক্তিগত বা কিছু সমষ্টিগত ফায়দা তুলতে চাইছে, নেতিবাচক ফায়দা তুলতে চাইছে, ওনারা তাদের হাতে পড়ে যাচ্ছেন।
এ প্রসঙ্গে রেশমি বলেছেন যে অনিকেত মাহাতোরাও সমান অপরাধী, ডাক্তারদের একটা অংশ পরিচিত এসইউসিআই কর্মী, দু হাজার এগারোতে ওরা মমতাকেও সাহায্য করেছিল এবং Suvendu Adhikari সে সময় তাদের ওই জয়নগর কুলতলিতে প্রচারও করেছিল।
তো ও তো ওদের ওদের মধ্যে লেগেছে, আমরা তো বলেছিলাম যে এই মৃত্যু নিয়ে, অভয়ার দুর্ভাগ্যজনক মৃত্যু, যেখানে পুলিশ ব্যবস্থা নিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পাশে, কিন্তু সেটাকে কিছু ধান্দাবাজ গোষ্ঠী মৃত্যুর মার্কেটিং করছে ব্যক্তিগত ধান্দায় অথবা তাদের রাজনৈতিক ধান্দায় বা কোনো কর্পোরেট নানা রকম খেলা আছে এর মধ্যে। তো এখন সেই স্বার্থের সংঘাত রাজ্যে এখন হচ্ছে গুপ্তধনের বাক্স কে নেব, এখন হচ্ছে গুপ্তধনের বাক্স কে নেব, সেই দিকে চলে গেছে। আরে ওদিকে চলে গেলে তো হবে না, কিউআর কোড দিয়ে তো টাকাটা আমায় এখান থেকে তুলতে হবে। অতিথি শিল্পীরা আমাদের মঞ্চে থাকলে তাদের ধস্তাধস্তিতে ফেলে দিলে আমার ছবিটা উঠবে, ন্যাড়া নাড়ু সেই জন্য ধাক্কা মেরে দিল। ফলে তো মৃত্যু নিয়ে মার্কেটিং করতে গিয়ে গুপ্তধনের বাক্স নিয়ে মারামারি করছে নিজেরা।
কুণালদা
অনিকেতদের মতো ডাক্তারদেরকেও দোষী করে দেবে তাহলে?
তো ওরা ঠিক নিজেরা বলুক। এবার যদি ওই ডাক্তারদের কোনো এর বেড়া ছিঁড়ে ছিঁড় দেওয়াটা কোথায় থাকে? এবার দেখবো ডাক্তারদের পিছন ঘুরে রাখান, পিছন ঘুরে দাঁড়ান, সিদ্ধানা দেখবো। সুরেন্দ্রবাবু আপনাদের যা তা অকথ্য গালাগালি করেছে, এবার সিদ্ধারা কোথায় থাকে দেখবো। সিদ্ধানা দেখান, শিগগিরই সবাই পেছন ফিরুন, সিদ্ধানাটা দেখান। খুব বড় বড় কথা শুনেছিলাম, সিঁড়ি দাঁড়া ব্যাগ বোন। তাহলে বিজেপির নেতা Suvendu Adhikari আপনাদের নামে গালাগালি করছে, সিদ্ধারা কোথায় গেল? তখনই বলেছিলাম প্লাস্টিকের সিদ্ধারা।
কুণালদা এই অনুব্রত মণ্ডল অশালীন ভাষা প্রয়োগ করেছেন, সমালোচিত হয়েছে। আজকে বিরোধী দলনেতা একদম সরাসরি নাম করে কলকাতা পুলিশ কমিশনারকে বলেছেন যে বরাহনন্দন বলেছেন ভবিষ্যতে যদি আরো ভাষা খারাপ ব্যবহার করতে হয় করবো।
সব গুলি সব গুলিয়ে গেছে। অনুব্রত অধিকারী, শুভেন্দু মণ্ডল, নামপত্র সব গুলিয়ে গেছে ভাষাপত্র শুনে। তো সুতরাং কে কাকে কার সমালোচনা করছে? দুদিন আগে শুনলাম অমুক কেন পুলিশের ওসিকে এই বলেছে, আজকে বিরোধী দলনেতা সে অকথ্যভাবে নগরপালকে বলছেন।
সিপিকে বলছে।
তাহলে অনুব্রত অধিকারী, শুভেন্দু মণ্ডল সব মিলেমিশে একাকার ভাষার প্রশ্ন।
বলছে আজকে মেডিকেল থেকে বেরিয়ে Suvendu Adhikari বলছেন যে অভয়ের মাকে দেখে এলাম, ওনার আঘাত গুরুতর, সিটি স্ক্যান হচ্ছে, বাবাও মার খেয়েছেন, মায়ের আঘাত গুরুতর।
সব থেকে বড় কথা বলুন তো, বিজেপির নেতারা মার খেলেন না, যদি কেউ মেরে থাকে, অভয়ার বাবা মার কে সেইটাকে ওদের মার্কেটিং করতে হচ্ছে কেন? মানে কেন এইটা ভেবে দেখেছেন আপনি? একটা জিনিস ভেবেছেন, নন্দীগ্রামে অত বড় আন্দোলন হয়েছে, অতজন শহীদ, এতজন মার খেয়েছে, কোনোদিন শুভেন্দু অধিকারীর ইস্ত্রি করা পাঞ্জাবি কোনোদিন ভাঁজ খেয়েছে দেখেছেন? এরপরে যখন যা হয়েছে শুভেন্দু অধিকারীকে কোনোদিন মার খেতে দেখেছেন? আরে আমি যদি বিরোধী দলনেতা হতাম আর বাবা মা যদি আমার সঙ্গে থাকতো, বুক পেতে দাঁড়াতাম, আমার মাথা থেকে রক্ত পড়তো, বাবা মার মাথায় আঘাত পড়তো না। এগিয়ে দেয়া হয়েছে ওই কপালটা, ওই কপালটা নইলে প্রচার কি করে হবে? নিজেরা সেফ সাইডে গিয়ে ধস্তাধস্তি করিয়ে মার্কেটিং করা হয়েছে ওনাদেরকে দিয়ে। খারাপ লাগছে ওনাদের জন্য।
Thank you.
R last একটা আছে, কিছুক্ষণ আগে কোচবিহারে আবার একটা শুট আউটের ঘটনা এবং টিএমসি গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে মারা গেছে।
আজকে হার্টের
অত্যন্ত খারাপ ঘটনা, পুলিশ গোটা বিষয়টা খতিয়ে দেখছে।
বন্ধ কর।
আমার কিন্তু কয়েকটা অন্য বিষয় আছে।
না, আমার কোনো বিষয় নেই।
একটা লাস্ট লাস্ট হচ্ছে, আজকে Suvendu Adhikari বলেছেন তিনি বিজেপির দলনেতা নন, তিনি রাজ্যের সমস্ত মানুষের বিরোধী দলনেতা এবং যেখানে শাসকের অত্যাচার হবে তিনি ছুটে গেছেন এবং সেই উদ্দেশ্যেই পতাকা ছাড়া আজকে সামিল হয়েছে।
তাহলে তো তিনি নন্দীগ্রামেও সব মানুষের বিধায়ক, তাহলে উনি যে বলেন আমি শুধু হিন্দুদের বিধায়ক, এটা কি করে হবে? উনি যদি বলেন আমি সব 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 মানুষের বিরোধী দলনেতা, তাহলে উনি বিধায়ক হিসেবেও তো সব মানুষের বিধায়ক, যারা ভোট দিয়েছে তাদেরও বিধায়ক, যারা ভোট দেয়নি তাদেরও বিধায়ক। তাহলে উনি যে বলেন যে আমি শুধু হিন্দুদের বিধায়ক আর মুসলমান ভোট লাগে না, এটা কি করে হবে? তাহলে তো প্রধানমন্ত্রীকেও মনে রাখতে হবে উনি গোটা ভারতবর্ষে যতই কম ভোট পেয়ে থাকুন আনুপাতিক হারে, উনি প্রধানমন্ত্রীর চেয়ারে আছেন মানে গোটা ভারতবর্ষের সকলের যারা বিরোধী তাদেরও প্রধানমন্ত্রী, এগুলো তো তাহলে খেয়াল রাখতে হবে।
Thank you.
Thank you.
ভালো বললেন। আজ আর অন্য আজ আর অন্য প্রশ্ন উত্তর।
মেরা